পর্যন্ত আপনি কয়জনকে ফাঁসি দিতে পারেন? চারজন, আটজনকে ডাবল ডাবল ফাঁসি দেওয়া শুরু। আপনি যখন ফাঁসি দিয়ে দেখলেন যে 30 মিনিট ফাঁসি দিতে গেলে ওই সারা বছর লেগে যাবে কয়েকশো মানুষকে ফাঁসি দিতে, রগ কেটে দেওয়া হতো যেন দ্রুত তার মৃত্যুটা নিশ্চিত হয়, আরেকজনকে ফাঁসির মঞ্চে উঠানো যেত। এভাবে ঢাকায় প্রতি রাতে যখন আটজন দিয়ে কমপ্লিট করা যাচ্ছে না, কুমিল্লা জেলখানায় পাঠানো হলো। ওখানে আমি জল্লাদের সঙ্গে কথা বললাম, সে বলল আমি 92 জনকে ফাঁসি দিয়েছি। বগুড়া কারাগারে ফাঁসি দেওয়া হলো, রাজশাহী কারাগারে পাঠানো হলো। এইভাবে সারা দেশের বিভিন্ন কেন্দ্রীয় কারাগারে পাঠানো হতো শুধুমাত্র দ্রুত ফাঁসি দিয়ে মুক্তিযোদ্ধা অফিসারদেরকে যেন দমন করা যায়। এখন পর্যন্ত যদি ফাঁসির ইতিহাস জানেন, বাংলাদেশের কারাগারগুলোতে 480-90 জন, এর মধ্যে 280 জনই আপনার জিয়াউর রহমান ওই সময় এই সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে ফাঁসি দিয়েছিলেন এবং তাদের সকলেই মুক্তিযোদ্ধা। এবং যেটা তারানাপা বললেন, 1 মিনিটে একজনের ফাঁসি, আমি ট্রাইব্যুনালের বিচারকদের সঙ্গে কথা বলেছি, 18টা ট্রাইব্যুনাল ছিল, ট্রাইব্যুনালের বিচারকরা বলেছেন ফাঁসির অর্ডারটা জেনারেল জিয়া সিগনেচার করে পাঠিয়ে দিয়েছেন, সো আমাকে এটা বলে যেতে হবে, আর কোনো উপায় নেই। এটাই ছিল ইতিহাস। শুধু তাই না, তাড়াতাড়ি ফাঁসি দেওয়ার জন্য একই নামে দুজন ব্যক্তি, একজনের হয়তো যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, একজনের মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে, নাম ডেকে ডেকে ওই যাবজ্জীবন কারাদণ্ডের এক আসামিকে নিয়েও ফাঁসি দেওয়া হয়েছে। সে চিৎকার করে কান্না করেছে যে আমি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি নই, শোনার সময় নেই। এই অন্ধকার জিনিস দিকগুলো এখন আমরা জানি না। এবং একটা দুটো না, আমি বললাম শত শত। বিএনপিরই মন্ত্রী ছিলেন জেনারেল শওকত, উনি আমাকে ইন্টারভিউ দিয়ে বলে গিয়েছেন 1130 জনকে আমরা এইভাবে ফাঁসি বা হত্যা করেছি। উনি স্বীকার করেছেন আমাকে ইন্টারভিউ দিয়ে যে আমার অর্ডারই ছিল শুট, শুট টু কিল। গণমাধ্যমে 75 থেকে 80 পর্যন্ত কোনো সংবাদপত্রে বঙ্গবন্ধুর নাম নেই। আমি এই 83 সালে ঢাকা শহরে আমি খুনিদের মিছিল দেখেছি। খালেদা জিয়ার আমলেও আপনার এই 96-এ, সেটা আমি নিজেও প্রত্যক্ষদর্শী, কর্নেল রশিদ বিরোধী দলীয় নেতার আসনে বসা, যদিও এটা ইতিহাসের একটু বিকৃত যে তাকে বিরোধী দলীয় নেতা করা হয়েছিল, আসলে বিরোধী দলীয় নেতা ঘোষণা প্রজ্ঞাপন জারি হয়নি, উনি নিজে গিয়ে বসে পড়েছিলেন সেই আসনের মধ্যে। আমরা সংসদ লবি থেকে তখন বলেছিলাম এটা তো ঠিক হচ্ছে না, তখন তাকে ডেকে ওখান থেকে সরানো হয়েছিল। আমি এই জায়গায় একটা দার্শনিক চিন্তাবিদ ফ্রেডরিক হেগেলের একটা কথা বলি। হেগেল বিশেষ, উনি রাষ্ট্র চিন্তা করতেন, হ্যাঁ, উনি মার্কসিস্ট চিন্তা করতেন, উনি রাষ্ট্র নিয়ে একটা কথা বলতেন।